Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা বড়রা আছো সবাইকে প্রণাম জানাই, যারা ছোটরা আছো সবার জন্য অনেক অনেক ভালোবাসা নিও। বন্ধুরা, আমার শরীর ভালো নেই একদম, ঠান্ডাতে ফুলেছে, ফোলা এখনও কমেনি, যন্ত্রণা করছে। আগের থেকে একটু কমেছে কিন্তু এখনও কমেনি, সেটা দেখে বুঝতে পারছো তোমরাই। দেখো, এই দেখো, যন্ত্রণাতে আমি শান্তি পাচ্ছি না, একটু রাতে ঘুমাতে পারছি না। কালকে তো সারাদিন কিছু খেতে পারিনি ব্যথাতে। ব্যথার ওষুধ খাচ্ছি, ব্যথা কমছে, কিন্তু 10-15 মিনিট পর আবার যে কি সেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো আমার অবস্থা। এই দেখো হাত টাত ফুলেছে বন্ধুরা, এই দেখো হাতের এই জায়গাটা খুব ফুলেছে, এই দেখো, দেখেছো হাত পা সব ফুলেছে, ব্যথা কেন জানি না এত যন্ত্রণা হচ্ছে। তারপরে গা হাত পা ব্যথা, একদম হাঁটাচলা করতে পারছি না। শুধু ভিডিওটা কষ্ট করে করছি, কারণ ভিডিওটা যদি না করি তাহলে আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। চ্যানেলটা কি করে চলবে বলো? আর এখন বাজে সকাল 11টা, 10:45 বাজে এখন, দেখতে পাচ্ছ। এখন আমি ভিডিওটা করছি আস্তে আস্তে বসে। হাত ফুলে গেছে, মেয়ে একটা মালিশ করে দিল, ওই যে ভলিনি আছে না ওটা দিয়ে গা হাত পা ব্যথা তো হাতে পায়ে মালিশ করে দিয়েছে, কিন্তু ভলিনিটা শেষ হয়ে গেছে, একটুখানি ছিল তো দিয়েছে। আর দুর্বল আমার গা হাত পা, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো খুব ব্যথা, খুব কাঁপছে, কিছু করতে পারছি না, হাত দিয়ে কিছু ধরতে পারছি না, কিছু। পা এই যে, এই দেখো পাটা কেমন ফুলেছে দেখবে তার বন্ধুরা, এই দেখো পাটা কেমন ফুলেছে দেখেছো? এই যে বসে আছি দেখো, এই দেখো পাগুলো দেখো কেমন ফুলেছে আমার পা, এই যে, এই দেখো বন্ধুরা কেন হাত পা ফুলছে, গা হাত পা ফুলেছে। ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তারবাবু বলছে ঠান্ডাতে হয়েছে, আমার ইনফেকশান ছড়িয়ে গেছে। আগে তো ছড়িয়ে গেছিলো, একটু কমেছিল, কিন্তু ঠান্ডা পড়াতে হঠাৎ করে এই অবস্থা হয়েছে। ঠান্ডাটা একটু কমলে ঠিক হয়ে যাবে, টেনশান করো না। বন্ধুরা, ডাক্তার তো বলে টেনশান করো না, কিন্তু টেনশান না করে, টেনশান তো করলে কিছু হবে না আমি জানি, কিন্তু আমার যে অবস্থা, আমি একদমই হাঁটাচলা পারছি না। আমার মেয়ে তো ছোট, 17 বছরের মেয়ে, সে কি করে পারে? সে আমাকে আস্তে আস্তে ধরে ধরে চান তো করতে পারছি না, গরম জল করে, উষ্ণ গরম জলে মাথা টাথা ধুয়ে দিচ্ছে, গা হাত পা মুছে দিচ্ছে। মেয়ে কোনো রকমে এইটুকু করে আমাকে করছে, কারণ আমি শরীরে দিচ্ছে না, চোখ দুটো ব্যথা। বন্ধুরা আমার অবস্থা খুবই খারাপ, বন্ধুরা খুবই খারাপ হয়ে গেছে। ডাক্তার তো বলছে ওষুধ খাও, ঠিক হয়ে যাবে, চিন্তাটা কম করো। প্রেশার একদম লো, যার জন্যে গা হাত পা এরকম কাঁপছে সবসময়, প্রেশার লো। এবার আমার হাত পা যদি এরকম কাঁপে, আমি তো কথা বলতে কষ্ট, তারপরে আমি কিছু ধরতে পারছি না, খেতে পারছি না, প্রেশার একেবারে লো। তারপরে আমি উঠতে পারছি না, বসতে পারছি না, কোনো রকমে হেলান দিয়ে কোনো রকমে তোমাদেরকে ভিডিওটা করছি। ভিডিও না করলে তো তোমরা জানতে পারবে না বন্ধুরা। আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। আমার এই কষ্ট আমি কাকে বলবো? মেয়েকে বললে মেয়ে কান্নাকাটি করে। মেয়ে, আমি কি বন্ধুরা সুস্থ হব না? আমি কি বাঁচবো না? মা সন্তোষী মা, আমাকে ভালো করে দাও, আমার মেয়েটার জন্য ভালো করে দাও। কষ্ট, মুখ টুক ফুলেছে, বুঝতে পারছো আমার কি অবস্থা হয়েছে। তার মধ্যে তাকাতে পারছি না, চোখগুলো খুব ব্যথা, কথা বলতে পারছি না। কোনো রকমে আমি ভিডিওটা করছি। তোমাদের ভিডিওটা না দিলে তো তোমরা কিছু জানতেও পারবে না, বুঝতেও পারবে না, তাই কোনো রকমে করছি। তোমরা এই যে মেয়ে আমাকে, এই দেখো আমি যে গ্লাসে করে খাই, কোনো রকমে মেয়ে ওই যে গ্লাসে করে দিয়েছে, ওইখানে ডাকছে আমাকে, এখন ধরে ধরে নিয়ে যাবে, তোমরা দেখতে পাবে। তোমাদের সাথে যে আমি শেয়ার করব, আমি তো কিছু করতেই পারি না, কি করে শেয়ার করব বলো? শোনাই শোনা, মেয়ের সামনে আমি শক্ত হয়ে থাকি, কেন মেয়ে কান্নাকাটি করে যদি আমার এরকম অবস্থা দেখে বন্ধুরা। এই যে আস্তে আস্তে করে নেমে আমাকে ওই ঘরে যেতে হবে, কারণ মেয়ে এই যে ধরে ধরে আমাকে নিয়ে যায়।
আসো না আস্তে আস্তে নামো।
এই দেখো, এই যে মেয়ে এই যে হাত ধরে আমাকে কোনো রকমে এই যে ধরে ধরে মেয়ে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
বলতে হবে না, ক্যামেরা।
এই যে মেয়ে আমাকে ধরে ধরে আস্তে আস্তে করে দেখো নিয়ে যাচ্ছে। ভিডিও তো আমার তো স্ট্যান্ড নেই, ফোন ধরার কেউ নেই কোনো রকমে। আর মেয়ে ভিডিও করতে চায় না, ওকে যদি বলি একটু করে দে, করতে চায় না। কোনো রকমে আস্তে আস্তে করে এসে এই যে
বস।
এখানে এই যে মেয়ে আমাকে এসে এই যে বসায়, তারপরে আমাকে খেতে দেয়। আমি ওই ছাতু দেয়, এখন ওই দিদিভাই হরলিক্সটা দিয়েছে, তাই ওই যে হরলিক্সটা আমি যে গ্লাসটা হাতে ধরবো কিভাবে ধরি। এই দেখো বন্ধুরা, এই দেখো মেয়ে ওই যে বসে আছে আর আমাকে এই যে দিয়েছে দেখো গ্লাসে করে। কোনো রকমের চুমুক দিয়ে আমি আস্তে আস্তে করে খেতে পারি না, আমার হাত টাত কাঁপে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবেই চলছে। তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি না ঠিক মতন, এদিকে ভিডিও না দিলে তোমরা তো জানতেও পারবে না বন্ধুরা। তো কি করব বলো, কোনো রকমে চলছে।
পাশে গান চলছে, ভিডিওতে আসলে আবার কপিরাইট দিয়ে দেবে।
আবার এই যে পাশের বাড়ি অনুষ্ঠান, গান চলছে, এখন ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে যদি ভিডিও করি। সব ধরে রেখেছে যন্ত্রণাতে, কথাই বলতে পারছি না, কী করবো। ফুলে গেছে, তাকাতে পারছি না।
মা, ওষুধ খেতে হবে, কিছু খেতে হবে তো, না খেলে তো ওষুধ খেতে পারবে না।
শোনো, আমি তো খেতে পাচ্ছি না, আমার যন্ত্রণা করছে, কী করে খাবো বল, গিলতেই তো পারছি না, ফুলে গেছে। মা সন্তোষী মা, আমাকে ভালো করে দাও, আমার মেয়েটার জন্য আমাকে ভালো করে দাও। আমার কিছু হলে আমার মেয়েটাকে কে দেখবে, ওর যে আমি ছাড়া কেউ নেই। আমাকে একটু সুস্থ করে দাও বন্ধুরা, তোমরা একটু প্রার্থনা করো আমি যেন সুস্থ হয়ে যেতে পারি। আমার এত কষ্ট হচ্ছে, ইনফেকশানটা ছড়িয়ে গেছে, যার জন্য এই অবস্থা। এটা এখন সারতে কয়দিন লাগবে জানি না, কিছু গিলতে পারছি না, ফুলে রয়েছে। এই দেখো, এটা ঢাকা দিয়ে তারপরে এটা গায়ে দিয়েছি। আর এই ব্যথার জন্যে খুব জ্বর এসছে।
102 জ্বর।
কিছু খেতে হবে তো, না খেলে তো ঠিক হবে না মাম্মা, ওষুধ খেতে পারবে না তো।
এইভাবে কতদিন পড়ে থাকবো বলো? কেউ নেই আমাদের দেখার, কেউ নেই। আমি কি বাঁচবো না না বাঁচবো জানি না। ডাক্তারবাবু তো বলছে ও ঠিক হয়ে যাবে, ইনফেকশানটা কাটলেই ঠিক হবে। কতদিন আর এইভাবে পড়ে থাকবো বলো তোমরা? তোমরা একটু প্রার্থনা করো বন্ধুরা আমার জন্যে, আমি যেন খুব শিগগিরই সুস্থ হয়ে যেতে পারি, খুব তাড়াতাড়ি। কতদিন হয়ে গেল এইভাবে পড়ে আছি একইভাবে। চোখ দুটো ব্যথা, তাকাতে পারছি না, মাথা যন্ত্রণায় ভার হয়ে আছে মাথাটা, কথা বলতে কষ্ট হচ্ছে, বলতে পারছি না। যে একটু বললাম সেই।